নমস্কার বন্ধুরা, সঞ্জয়ের বার্তায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের বার্তা, সুখের খুঁজে প্রেম না প্রলোভন। পুরুষ যদি শুধু নিজের ইচ্ছাকে কেন্দ্র করে সম্পর্ক চালায়, আর নারী যদি শুধুই সুখের খোঁজে দেহ ভাসে, তাহলে উভয় সম্পর্কেই পবিত্রতা থাকবে না, তাতে না প্রেম থাকবে না শান্তি। এই কথাটা আমার খুব ভালো লেগেছে। চলুন শুরু করা যাক। ভালোবাসা কি শুধু শরীরের গন্ধ, নাকি মন ছুঁয়ে যাওয়ার স্পর্শ? আজকাল ভালোবাসা যেন এক বাণিজ্য, যেখানে পুরুষ চায় আধিপত্য আর নারী খোঁজে মুক্তি। পুরুষ যদি শুধু নিজের ইচ্ছে নিয়ে সম্পর্ক চালায়, তাহলে এক সময় সম্পর্কটা হয়ে যায় তার জন্য একটা শান্তির বেড নয় এবং একটা সেবার দোকান। আর নারী যদি শুধুই সুখের খোঁজে দেহ ভেসে যায়, তাহলে সেই দেহ প্রেম থাকে না, থাকবে শুধু একাকত্বর ঘ্রাণ। তবে দোষ কি নারীর, যে ভালোবাসা পেল না, যে মন ছুঁয়ে কেউ তাকে জড়িয়ে ধরল না? সে কি একটু উষ্ণতা খুঁজতেই পারবে না? আর দোষ কি পুরুষের, যে তার পরিশ্রম, দায়িত্ব, ক্লান্তি নিয়েও একটা ভালোবাসার মুহূর্ত খোঁজে? সেও কি একটু প্রশ্রয় পাইতে পারে না? কিন্তু বন্ধুরা, যখন শুধু চাওয়ার হিসেব থাকে, দেওয়ার কোনো অনুভব থাকে না, তখন সম্পর্কটা হয়ে যায় একতরফা লেনদেন, যেখানে প্রেম মরে যায়, শুধু অভিমান বেঁচে থাকে। তাই তো আমি বলছি, পুরুষ যদি শুধু নিজের ইচ্ছাকে কেন্দ্র করে সম্পর্ক চালায়, আর নারী যদি শুধুই সুখের খোঁজে দেহ ভাসায়, তাহলে উভয়ের সম্পর্কে পবিত্রতা থাকবে না, তাতে না প্রেম থাকবে না শান্তি। তো আমার বন্ধুরা, প্রেম একটি চুক্তি নয়, এটা একে অপরের ভেতরে গলে যাওয়া শিল্প। হ্যাঁ, শুধু শরীর নয়, মন ছুঁতে পারলেই সম্পর্ক টিকে থাকে কোথাও কোথাও। এই ছিল আজকের আমার সঞ্জয়ের বার্তার সাধারণ মানুষের মনের কথা। পরবর্তী পর্ব আবার দেখা হবে। ততদিন ভালোবাসা বোঝে এবং ছুঁয়ে দাও মন। চলো আসি, শুভরাত্রি।